Time I need you to do the film. শটের পরে কান্না থামছে না, যখন নিজের সঙ্গে এটা হয় তখন বুঝে উঠতে
দেব আর শুভশ্রী বাংলা সিনেমার সুপারহিট জুটি। সম্প্রতি এক অ্যাওয়ার্ড শোতে তারা আবারও একসঙ্গে মঞ্চে নাচেন। ঝলমলে পোশাক, তুমুল উচ্ছ্বাসে ভরা পারফরমেন্স, দর্শকদের করতালিতে মঞ্চ কেঁপে ওঠে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কিন্তু সেই পারফরমেন্সের এক মুহূর্তের মধ্যে ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। ক্লিপে দেখা যায়, নাচের সময় দেবের হাত শুভশ্রীর শরীরের একদম কাছাকাছি চলে আসে। মুহূর্তে শুরু হয় সমালোচনা। কেউ বলেন এটা অনিচ্ছাকৃত, আবার কেউ অভিযোগ তোলেন সীমা লঙ্ঘনের। এই নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে দেব ও রুক্মিণীর সম্পর্ক নিয়েও। কেউ কেউ দাবি করতে থাকেন রুক্মিণী নাকি এই ভিডিও দেখে ক্রুদ্ধ। অবস্থা এমন দাঁড়ায় যে এক ইউটিউব চ্যানেল শিরোনাম দেয়, দেব আগে থেকেই লুচ্চা, বললেন রুক্মিণী। কিন্তু বাস্তবে রুক্মিণী কোনো মন্তব্যই করেননি। পুরো খবরটাই গুজব ও মন গড়া গল্প। দেব ও শুভশ্রীর এই পারফরমেন্স ছিল নিখাদ পেশাদার কাজ, আর দেব রুক্মিণীর ব্যক্তিগত সম্পর্কও স্বাভাবিক আছে। তাই ভাইরাল ছবি বা ভিডিও দেখে তাৎক্ষণিক রায় দেওয়ার আগে সত্যতা যাচাই করা বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।